সারা জীবন ধরে taka taka করে কাটিয়ে দিবেন, দেখবেন একদিন অনেক taka হয়েছে, কিন্তু তা উপভোগ করার জন্য সময়টা আর থাকবে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কই মাছ দিয়ে আমি কচুর ছড়ি রান্না করব। মাছগুলো এভাবে ভেজে নিচ্ছি, নিয়ে কচু ছড়ি দিয়ে সাথে আলু দিয়ে রান্না করব। তো জীবনে যা কিছু ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বেন না, কারণ এই দুটি জিনিসই আপনাকে বেঁচে থাকতে সাহায্য করবে। আসলে আমরা কি বিবাহিত জীবনে কখনো খুব মধুর মনে হয়, আবার কখনো হতাশার কারণ মনে হয়। মনে হবে কি কি চমৎকার একটা জীবন পেয়েছি, তাই না আপুরা? আবার কখনো মনে হবে সংসারে ঘানি টানতে টানতে জীবনটাই শেষ। তো সারা জীবন ধরে এই ধরনের অনুভূতি ঘুরে ফিরে আসবেই। তো সংসার জীবনটা আসলে এমনই, তাই কখনো যে বিয়ে করে ভুল করেছি এই কথাটা কখনো ভাববেন না। তো জীবনটাকে উপভোগ করবেন, দাম্পত্য জীবনটাকে উপভোগ করে তো খারাপ সময়ে ধৈর্য ধরে সুসময়ের জন্য উপভোগ করুন। যেভাবে করে আমরা ভেজে নিচ্ছি কচুর ছড়িটা, এভাবে ভেজে নিয়ে পরে মশলা দিয়ে আমরা ঝোল দিয়ে দিব। তারপরে তরকারি এই কচু ছড়িটা সিদ্ধ হলে পরে আমরা মাছ ছেড়ে দিব। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে আপনারা ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপুরা আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।